ভাই জামাল জানতে চেয়েছেন, বাড়িতে কুকুর থাকলে কি কোনো ক্ষতি হবে অথবা আমার আমল নামা থেকে নেকি কাটা যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি ভাই, কুকুর পোষার ক্ষেত্রে দুইটা দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ দুইটা সাইজ রয়েছে। এক, যদি কুকুর শিকারি করে কেউ পোষে সেই ক্ষেত্রে আপনি কুকুর বাড়িতে পুষতে পারেন, রাখতে পারেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যেই বাড়িতে কুকুর থাকে ওই বাড়িওয়ালার প্রতিদিন এক কিন্তার সমপরিমাণ নেকি কর্তন করা হয়। আর এক কিন্তার সমপরিমাণ নেকি কত? উহুদ পাহাড় সমপরিমাণ। সুতরাং বুঝতেই পারছেন বাড়িতে কুকুর থাকলে কি হবে। সবথেকে উত্তম হবে আপনার আমার বাড়িতে কুকুর না রাখা, না পোষা, না প্রতিপালন করা। এটাই হচ্ছে আমার আপনার জন্য অত্যাধিক সতর্কতা, অত্যাধিক উত্তম বলে আমি মনে করি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।